দর্শকদের একটা কথাই বলবো, আপনার সরাসরি আইসা দেখে শুনে গাভী কিনলে কখনো ঠকবেন না।
জি জি
দালাল মাধ্যম দিয়ে কিনলে কিন্তু আমি লস দিয়ে বেচবো না।
জি
আমি কিন্তু একটা মাঝখানে একটা গাভী দিয়ে উদ্দেশ্য দিয়ে বলেই ফেলেছি, কিন্তু ইঙ্গিত দিয়েই বলেছি দালালদের, উনি 20-30 হাজার টাকা দালালি করবে বিধায় আমি 10,000 টাকা তো লাভ করা লাগবে।
জি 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 জি
আমি 2-2.5 লাখ টাকা খাটা দিয়ে 10,000 টাকা লাভ না করি তাহলে তো আমি গরু বিক্রি করবো না। আমি নতুনদের বলবো, আপনারা যদি নতুন কেউ খামারি করেন তা হচ্ছে 2 দাঁত 4 দাঁত দিয়ে শুরু করবেন।
জি।
2 দাঁত 4 দাঁতের গাভী দিয়ে শুরু করলে কখনো লস খাবেন না। আর গাভীর যে
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 16 জুন 2024 রোজ রবিবার অনুসন্ধান টিভির নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের অনুসন্ধান টিভি অবস্থান করছে পাবনা জেলা চাটমোহর উপজেলা মথুরাপুর গ্রাম রবি dairy Fram. আর রবি ডেইরি ফার্মের মালিক প্রবাসী আলম কাকা। আলম কাকা এখান থেকে বিগ বিগ সাইজের এবং মাঝারি সাইজের বাচ্চা সহ এবং প্রেগনেন্ট গাভী বিক্রি করে থাকে। এ সপ্তাহে আসার পর দেখলাম যে আলম কাকা বেশ কিছু উন্নত জাতের গাভী সংগ্রহ করছে। সেই গাভীগুলোর জাতমান, বয়স, দাম সহ বিস্তারিত জানাবো। দর্শক বন্ধুরা, যে যেখান থেকে গাভী বকনা সার যে যেটা কিনুন না কেন অবশ্যই সরজমিনে ফার্মে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে থাকবেন। আলম কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো,
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ইনশাল্লাহ আল্লাহ খুব ভালো দিচ্ছে।
এ সপ্তাহে কয়টি গাভী সংগ্রহ করছেন?
গাভী তো আছে 14-15টা, সব তো আর দেখানো সম্ভব না, সব দেখা লাগলে অনেক টাইম লেগে যাবে।
জি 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 জি
গাভী দেখাবো মোটামুটি 7টা গাভী দেখাবো।
60টা গাভী। কি কি জাতের গাভী আছে?
এই হলস্টেইন ফিজিয়ান আছে, অরিজিনাল জাতের জাত গরু ছাড়া তো আমি কিনি না, এবং একটা ইন্ডিয়ান জার্সি আর বাঘাবাড়ি জার্সি।
জি
ইন্ডিয়ান তো সম্ভবত আসে না, বাঘাবাড়ি জার্সি আছে।
জি জি জি। নতুন যারা ভাই বোনেরা আছে তাদের উদ্দেশ্যে আপনার নাম এবং আপনার ফার্মের ঠিকানাটা বলুন।
আমার নাম মোহাম্মদ আলম হোসেন, রবি dairy Fram মালিক, পাবনা জেলার চাটমোহর থানা মথুরাপুর ইউনিয়নের 4 নম্বর খামারটি হয়েছে আমার।
জি জি। আর আপনি তো একজন প্রবাসী না?
আমি মালয়েশিয়া প্রবাসী, মালয়েশিয়া মোটামুটি দীর্ঘ 10 বছর থেকে এসে 2007-এ ঢুকছিলাম।
জি জি।
2016 সাল থেকে আমার ব্যবসা শুরু,
2016 সাল থেকে ব্যবসা শুরু, তাহলে অনেক দিন ধরে ব্যবসায় জগতে আছেন।
ব্যবসা রানিং শুরু ইনশাল্লাহ।
তার মানে মানে গরু সম্পর্কে যথেষ্ট আইডিয়া আছে।
জি,
নতুন যারা খামার করবে তাদের উদ্দেশ্যে কিছু বলতেন।
আমি নতুনদের বলবো, আপনারা যদি নতুন কেউ খামারি করেন তা হচ্ছে 2 দাঁত 4 দাঁত দিয়ে শুরু করবেন।
জি
2 দাঁত 4 দাঁতের গাভী দিয়ে শুরু করলে কখনো লস খাবেন না। আর গাভী যেখান থেকে কেনেন আপনি নিজস্ব লোক পাঠাবেন, নিজস্ব লোক পাঠায় গাভী সুস্থ আছে কিনা দেখে শুনে তারপরে গাভী কিনবেন।
জি
আর প্রবাসীদের জন্য একটাই বলবো, ভাই আমি কিন্তু গাভী বেচলে আপনার কাছে 5-7 হাজার 10 হাজার টাকা লাভ করব।
জি
আপনার যে মূল্য টাকাগুলো, আপনি দেখা যাচ্ছে 5টা গাভী কিনলেন, আপনাকে অনেকে বলবে ভাই আপনি এখন গাভী হচ্ছে কেনেন সেই লাভ হবে, কিন্তু নিজস্ব লোক না থাকলে, নিজে কোনো দেখশন না করলে, মানে নিজে পরিচালনা না করলে কিন্তু গাভীতে লাভ হবে না।
জি জি
তাই বলবো পারাপারি করে কোনো কিছু করেন না, দেশে আসবেন, আইসে আস্তে ধীরে আপনি গাভী গরু কিনবেন, তাহলে কখনো ক্ষতিগ্রস্ত হবেন না।
জি জি জি। আর সর্বনিম্ন দাম কেমন, সর্বোচ্চ দাম কেমন আজকের?
আজকের দাম তো আছে মেলা, সব রকমেরই গাভী আছে।
জি
একটা ছোট্ট গাভী আছে 1,85,000 টাকা, প্রথম বাচ্চা দেবে, প্রেগনেন্ট গরু।
জি। ওর কয় লিটার দুধ?
আর সর্বোচ্চ আছে 3,05,000 টাকা।
3 লক্ষ 5, 1,85,000 থেকে 3 লক্ষ 5।
জি
ঠিক আছে কাকা, বেশি কথা বাড়াবো না, চলেন আপনার গাভীগুলো দেখি সঠিক যে তথ্য সেগুলো আমাদের জানান।
চলেন।
আলম কাকা, 1 নাম্বার সিরিয়াল একটা বিগ সাইজের একটা গাভী নিয়ে এসছেন, সাদা কালো, সঙ্গে বাচ্চা। এটা কি জাতের?
এটা অরিজিনাল একটা হলস্টেইন ফিজিয়ান, 2 দাঁত, প্রথম বাচ্চা দিয়েছে, ষাঁড় বাচ্চার সাথে কিন্তু।
ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চার বয়স 5 দিন যায় 6 দিন।
বাচ্চার বয়স কতদিন? 5 দিন থেকে 6 দিন।
জি,
কি বাচ্চা হয়েছে সঙ্গে?
সঙ্গে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, হলস্টেইন ফ্রিজিয়ান একটা ষাঁড় বাচ্চা হয়েছে না?
জি,
বাচ্চাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে না, আদর সুন্দর একটা বাচ্চা।
মার চাইতে পার্সেন্টেজ বাচ্চাটা কিন্তু।
জি জি। গাভীটার বয়স, দাঁত বয়স কত বললেন?
2 দাঁত, প্রথম বাচ্চা প্রসব করছে।
2 দাঁতে প্রথম বাচ্চা।
জি,
এবছর দুধ কত লিটার পাচ্ছেন?
এখন মোটামুটি কালকে সারাদিনে 18টা দুধ আছে।
সারাদিনে 18 লিটার দুধ।
আছে
জি। সকাল টাইমে কত লিটার দুধ আসছে?
সকালে 12, বিকালে 6, 18টা দুধ।
সকালে 12, বিকেলে 6।
জি, কিন্তু এই না না না, এই দুধটা, এই গাভীটাতে দুধ পাবে 22-23, কিন্তু আমি 20টা গ্যারান্টি দেবো।
এখনো তো পরিপূর্ণ দুধ আসে নাই না? 22-23। প্রথম বিয়ে 22-23 লিটার।
এখন 5 দিন বা 6 দিনকার বাচ্চা কিন্তু সেটাই।
জি জি
এখন যদি 18 লিটার দুধ দহন করে, তাহলে এই গাভীটা থেকে 10 দিন থেকে 12 দিন গেলে কি পরিমাণ দুধ আসবে দেখছেন।
জি জি। এটা জি
প্রথম বিয়ানে ব্যান কি পাইবেন।
জি, ব্যান পাইপ অনেক মোটা।
হ্যাঁ, আর বাটগুলো খুব সুন্দর,
জি, চারটে বার চার জায়গায় স্কোয়ার একদম না?
জি, কুঞ্চি বাটের মতন।
জি, খুবই স্বাধীন না?
গাভীটা কিন্তু খুবই শান্ত।
লাইট ছাড়া দেখাচ্ছেন, শান্ত না হলে কিন্তু গাভী পালে কিন্তু মজা নাই।
না না না,
জি, অনেক সুন্দর একটা গাভী। এই অবস্থায় এই গাভীটার দাম রাখছেন কিরকম কাকা?
এটা গাভীর দাম চাইলে তো মেলা চাওয়া যায়, দাম চাইলে 3 লক্ষ।
জি, দাম চাওয়া 3 লক্ষ, একদম বলে দেন
হ্যাঁ, একদম 2,65,000 টাকা, 20 লিটার দুধ গ্যারান্টি থাকবে।
2,65,000। 20 লিটার দুধের গ্যারান্টি, 2,65,000।
জি, হালকা কিছু সুযোগ থাকবে, সম্মান থাকবে।
তারপরে কি দরদামের সুযোগ সুবিধা রাখছেন? হালকা কিছু দরদামের সুযোগ সুবিধা রাখছেন।
জি
ঠিক আছে, সিরিয়াল 1 নাম্বার এটা সাইড করে দেন, 2 নাম্বার সিরিয়াল ওইটা দেখাই।
চলেন।
কাকা, 2 নাম্বার সিরিয়াল আরেকটা বিগ বডির গাভী নিয়ে আসলেন, সাদা কালো, এটা কি জাতের?
এটা অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি, এটা দাঁত হচ্ছে 4টা জায়গা, আরেকটা ভাঙছে, 6 দাঁত আর কি।
দাঁত বয়স কিরকম? 6 দাঁত।
দ্বিতীয় বাচ্চা প্রসব করে।
দাঁত কি একটু ধরে দেখান যাবে?
দাঁত ধরে অবশ্যই দেখানো যাবে, দাঁত ধরলে কিন্তু প্রত্যেকটা গাভীর দাঁত ধরে দেখাতে হবে।
জি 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 জি।
দর্শক যারা আসবে আপনি দাঁত ধরে দেখতে পারবে না।
জি, এটা প্রেগনেন্ট, এখনো মোটামুটি 22 দিন টাইম আছে।
এটা কি প্রেগনেন্ট? 22 দিনের টাইম আছে না?
জি
22 দিনের টাইম আছে, মাত্র কেবল তলামালা আসা শুরু করছে।
জি জি জি, দেখেন গাভীটা কিন্তু খুবই শান্ত।
জি জি জি। এটা প্রথম বিয়ান না দ্বিতীয় বিয়ান দিবে?
আর দেখেন দ্বিতীয় বাচ্চা প্রসব করবে, 6 দাঁত দ্বিতীয় বাচ্চা প্রসব করবে।
দ্বিতীয় বাচ্চা না? প্রথমবারে কীরকম দুধ আসছে আপনি কি জানা আছে?
এটা প্রথম মানে 22-23 দুধ হয়েছে, দেখেন এখনো ওলানে দেখছেন সেই লুজ কিন্তু প্রায় 1.5 হাত জায়গা আছে।
জি, অনেক লুজ। জি জি জি।
এই জায়গা
যে কয়দিন টাইম আছে পরিপূর্ণ আরো ওলা আসবে না?
জি জি পরিপূর্ণ হবে, তারপরে কোনো বাচ্চা প্রসব করবে।
জি জি। একটু ঘুরে দেন এই পাশে দেখি।
এই বিয়ানে 25টা দুধের গ্যারান্টি থাকবে, কিন্তু 25টা না, আগের বিয়ানে 22টা দুধ এসে 22টা।
জি
তার চামড়া কি দেখছেন, একবার রসুনের চোষা কিন্তু
জি, দেখি একদম রসুনের চোষার মতো পাতলা, অনেক সুন্দর একটা গাভী, দর্শক দেখতে পাচ্ছেন।
দেখেন।
এই অবস্থায় এই গাভীটার দাম রাখছেন কিরকম কাকা?
এটার দাম রাখছি মোট, তাহলে দাম হচ্ছে 3,10,000, দাম দিবেন হচ্ছে 2,90,000 টাকা।
জি, 2,90,000।
জি, 25 লিটার দুধের গ্যারান্টি।
কত লিটার দুধের গ্যারান্টি দিলেন? 25 লিটার দুধের গ্যারান্টি, 2,90,000।
জি
তারপরে তো দরের দামে সুযোগ সুবিধা রাখছেন।
হ্যাঁ, হালকা সম্মান করা আছে।
ঠিক আছে, 2 নাম্বার সিরিয়াল এটা সাইড করে দেন, 3 নাম্বার সিরিয়াল এটা দেখাই।
চলেন,
আলম কাকা, 3 নাম্বার সিরিয়াল আর একটা বিগ সাইজের গাভী নিয়ে এসছেন, এটাও সাদা কালো, এটা কি জাতের?
এটা অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি,
এটা মনে হচ্ছে পার্সেন্টেজ অনেক ভালো।
অনেক ভালো। আর দাঁত কেবলই 2 দাঁত, কেবল 2 দাঁত হচ্ছে কিন্তু।
জি, কেবল 2 দাঁত না?
এই দেখেন চামড়াটা কত মোটা, সেই পাতলা কিন্তু, মোটা না কিন্তু, দেখছেন।
জি জি। চামড়া অনেক পাতলা না? জি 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 জি।
আর দেখেন গরুটা খেয়ে সেই স্বাধীন। আর বাচ্চাটা কি দেখেন, জি সেই স্বাধীন।
চারটে বার চার জায়গায় ছড়ানো, অনেক সুন্দর গেট আপ আছে তলার।
এবং বাচ্চাটা দেখেন সেই জায়গা আছে কিন্তু।
জি, দেখি পিছনে এটা দেখি।
আর দেখেন
আর গরুটা অনেক স্বাধীন না?
এখনো মোটামুটি 14 থেকে 15 দিন টাইম আছে বাচ্চা বসে।
বাকি যে টাইম আছে পরিপূর্ণ তো ওলান চলে আসবে না?
জি,
এখনো এই জায়গাতে লুজ আছে না?
সেই লুজ কিন্তু দেখছেন।
জি, অনেক সুন্দর এটা।
আর মাজাটা কি গাভীর, সেই চওড়া কিন্তু।
জি, মাথাটা অনেক ভারী, আর গলাটা দেখতেছি একবার রাজহাঁসের মতন চেকন।
জি, একবার রাজাসার মতন চেকুন কিন্তু গলাটা দেখছেন।
জি, অনেক সুন্দর একটা সুস্থ সবল গাভী। এটা কি প্রথম বিয়ান না দ্বিতীয় বিয়ান দিবে কাকা?
এটা প্রথম 2 দাঁত প্রথম বাচ্চা দেবে।
2 দাঁতে প্রথম বাচ্চা দিবে।
জি,
এটা দাম রাখছেন কিরকম?
এটার দাম চাইলে 3,10,000, দাম দেবেন 2,95,000 টাকা।
2,95,000।
জি, দরদামের সুযোগ আছে।
দরদামের সুযোগ সুবিধা রাখছেন না?
এবং এই গাভীটা দিয়ে একটু আমাদের পাবনা জেলা চাটমোহর থানা মথুরাপুর ইউনিয়ন আমার যে খামারটা, এক বাহারান ভাই দেখেছে, পছন্দও করেছে, কিন্তু দালালের মাধ্যম দিয়ে, দালালের কারণে দালালি অধিকাংশ টাকা খাবের জন্য এই জন্য গরুটা বিক্রি হয়নি।
জি আপনার। জি জি জি। গরুটা বিক্রি হয় নাই।
বাহারান ভাই যদি মনে করেন আমার এই প্রতিবেদনটা দেখেন, এই গাভীটা নিয়েন, আমি যতটুকু পারি কনসার্ভ করে দেবো।
জি জি জি
সরাসরি গাভী কিনলে কখনো ঠকবেন না।
জি জি।
এই গাভীটা দাম দিয়েছে 3,10,000 টাকা, উনি বেচবে হয়েছে 3,20-30 হাজার টাকা।
মানে দালাল আছে।
এই জন্য জি, এই জন্য মনে করেন দালালের পেটে হয় নাই দেখে কোনো গাভীটা বিক্রি হয় নাই।
জি জি। আমরা বলি যে যারা গাভী গরু কিনবেন দালাল না ধরে সরাসরি খামারের কাছ থেকে গাভী কেনেন, তাহলে অবশ্যই অনেক টাকা সেভ পাবেন।
জি, এটা চাম চাইলে 3,05,000 টাকা, 2,95,000 টাকা চা দাম।
এর দাম রাখছেন কিরকম? 2,95,000।
জি হ্যাঁ, দরদামের সুযোগ আছে।
তারপর তো দরদামের সুযোগ সুবিধা রাখছেন না? আর আপনি তো প্রথম বিয়ানের গাভীগুলো দুধের গ্যারান্টি দেন না।
এটা প্রথম বিয়ানে মোটামুটি মার দুধের রেকর্ড আছে 37-38, এটা যে বিগ বোর্ডের একটা গাভী দেখছেন তো, এটা মোটামুটি প্রথম বিয়ানে 20 প্লাস দুধ থাকবে ইনশাল্লাহ।
জি জি জি, প্রথম বিয়ানে 20 প্লাস দুধ থাকবে।
জি, এটা মাংস তো 10 মণ প্লাস।
এর মাংস আছে কিরকম? 10 মণ প্লাস না? অনেক বিগ বিগ সাইজের একটা গাভী।
জি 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 আছে,
2,95,000 না? দরদামের সুযোগ সুবিধা আছে। ঠিক আছে, সিরিয়ালের 3 নাম্বার এটা সাইড করে দেন, 4 নাম্বার সিরিয়াল এটা দেখাই।
চলেন।
কাকা 4 নাম্বার সিরিয়াল আর একটা সুন্দর একটা গাভী নিয়ে এসেছেন, বিগ সাইজের গাভী, কালো সংখ্যা বেশি সাদা সংখ্যা কম। এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, দেখেন একবার রাজহাঁসের মতন কিন্তু গলাটা।
জি জি, একবার রাজা আসের মতন চেকন গলাটা।
জি,
জি, আর গেট আপটা কিন্তু অনেক সুন্দর।
অনেক সুন্দর, মাথাটাও অনেক সুন্দর। আবার হচ্ছে আগেরটা যেটা মনে করেন 3 নাম্বার 4 নাম্বার যে গরুটা দেখছেন অরিজিনাল একবারে রাজহাঁসের মতন, এবং 1 নাম্বারটাও কিন্তু রাজহাঁসের মতনই গলা প্রত্যেকটা গরু।
জি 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 জি। এর দাঁত বয়স কিরকম?
এটাও 2 দাঁত প্রথম বাচ্চা দেবে।
2 দাঁতে প্রথম বাচ্চা।
জি, বাচ্চাদের বয়স এখন মোটামুটি 11 দিন টাইম আছে।
বাচ্চাদের বয়স কতদিন? 11 দিন টাইম আছে না?
দেখেন,
তারপরে 2-1 দিনের দিক সেদিক হতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাড়ি জার্নির কারণে দেখেন।
মোটামুটি কেবল তোলা আসা শুরু করছে, এখনো যা চামচা মানে একদম লুজ রয়েছে, মানে আরো অনেক সুন্দর তোলা আসবে না?
জি জি,
এই পাশটা একটু ঘুরে দেখান দর্শকদের। দেখা দেখা আপনি এই পাশটা আসেন, আর সেটা ভালোভাবে ধরেন, দর্শকদের দেখাই। অনেক সুন্দর না? একদম লুজ, যেখানে রাবারের মতন বলে যাচ্ছে।
হ্যাঁ যেখানে টান দেবেন জি রাবারের মতন দেখেন।
জি জি,
আর দেখেন চামড়াটা সেই পাতলা কিন্তু,
চামচোচা অনেক পাতলা, গাভী গরু চামচোচা পাতলা থাকলে কি দুধটা বেশি আসে না?
অবশ্যই বেশি আসে।
জি
ষাঁড় গরুর মতন খালি চামড়া থাকলে হবে না, ষাঁড় গরুতে দুধও হয় না।
জি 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 জি। এর দাম রাখছেন কিরকম কাকা?
এটা দাম চাচ্ছে 2,40,000 টাকা।
2,40,000।
জি হ্যাঁ, দরদামের সুযোগ আছে।
তারপর কি দরদামের সুযোগ সুবিধা রাখছেন? দরদামের সুযোগ সুবিধা রাখছেন। এটা দুধের গ্যারান্টি কি এটা কি দেবেন?
এটাও 20টা প্লাস থাকবে দুধ ইনশাল্লাহ।
এটাও 20টা প্লাস থাকবে না?
জি দেখেন,
অনেক সুন্দর।
এটা বড় গাভী, এত ছোট গাভী না।
জি, অনেক সুন্দর একটা গাভী। আর চারটা বার তো চার জায়গায় শহর, আর শান্তশিষ্ট একদম।
বাচ্চাটা জি একদম শান্তশিষ্ট।
প্রথম বিয়ান হিসেবে তো খুবই শান্তশিষ্ট গাভী।
জি
2,40,000, 20 লিটার দুধের গ্যারান্টি দিচ্ছেন, তারপর দরদামের সুযোগ সুবিধা রাখছেন।
2,40,000। জি জি
ঠিক আছে কাকা, এটা সাইড করে দেন। 5 নাম্বার সিরিয়াল ওইটা দেখাই।
চলেন।
আলম কাকা 5 নাম্বার সিরিয়াল আর একটা বিগ সাইজের গাভী নিয়েছিলেন, কফি কালার, এটা কি জাতের?
এটা হচ্ছে অনেকে বলবে হচ্ছে ইন্ডিয়ান জার্সি, এটা জি এটা হচ্ছে অরিজিনাল কিন্তু বাঘাবাড়ির জার্সি কিন্তু।
জি, ইন্ডিয়ান জার্সি, বাঘাবাড়ি জার্সি।
জি,
দাঁত বয়স কিরকম?
6 দাঁত দ্বিতীয় বাচ্চা প্রসব করছে। বাচ্চারা দেখেন, অনেকে বলবে হচ্ছে ফ্লেকভি বাচ্চা, কিন্তু অরিজিনাল রেড ফ্রিজিয়ান বাচ্চা কিন্তু।
জি, বাচ্চাটা কি জাতের হয়েছে? রেড ফিজিয়ান।
জি, বাচ্চাটা বকনা বাচ্চা।
কি বাচ্চা সঙ্গে কি বাচ্চা? বকনা বাচ্চা।
জি
বকনা বাচ্চাটা অনেক সুন্দর পার্সেন্টেজে একটা বকনা বাচ্চা হয়েছে।
জি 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 জি, বাচ্চাটা জি
ভবিষ্যতে একটা ভালো মানের একটা গাভী হবে। অনেক সুন্দর একটা জার্সি পেটে থেকে হলিস্ট রেড ফিজিয়ান।
রেড ফ্রিজিয়ান বাচ্চা।
জি জি, খুবই ভালো না?
বাচ্চাটা দিছে যে লোকটা দিছে বীজটা খুবই ভালো দিছে ইনশাল্লাহ। জি, গারস্থের গরু তো আমরা তো অরিজিনাল গারস্থের কাছ থেকে গাভী গরু কালেকশন করি।
জি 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 জি, অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর তলামালা আসছে না?
আর দেখেন সেই শান্ত কিন্তু। জি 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 জি, হ্যাঁ, বাচ্চা আজকে 7 দিন হয়েছে।
বাচ্চাদের বয়স কতদিন হয়েছে কাকা? 7 দিন, মানে এখন পরিপূর্ণ দুধ আসে নাই।
এখন মোটামুটি তারপরও কালকে সারাদিনে 18 দুধ হচ্ছে ইনশাল্লাহ, ইনশাল্লাহ চলে যাচ্ছে।
18 লিটার দুধ হচ্ছে। সকাল টানে কত লিটার আসতেছে?
সকাল বিকালে, সকালে 12টা এক টানে।
এক টানে 12, আর বিকালে 5-6, মানে খাওয়ার উপর ডিপেন্ড করে, এক এক দিন এক এক রকম না?
জি, 5-6। জি জি, এখনও তো এই গাভীটাতে পরিপূর্ণ খাদ্য দিতে পার।
জি, পরিপূর্ণ দুধ আসলে এই গাভীটা কতটুকু দুধ আসতে পারে?
এটা 20টা গ্যারান্টি দেবে তো, 22-23 দুধ পাবে, 20টা গ্যারান্টি।
20 লিটার দুধের গ্যারান্টি, একটা জার্সি গাভী।
জি জি,
জি, এটার দাম রাখছেন কিরকম?
এটা চাচ্ছি 2,55,000 টাকা।
2,55,000, 20 লিটার দুধ, সঙ্গে একটা বকনা বাচ্চা, রেড ফ্রিজিয়ান।
জি জি, লাগবে আপনার বাচ্চা। জি,
এর দাম রাখছেন কত বললেন?
2,55,000।
2,55,000।
জি,
কাকা 5,000 টাকা কম করে দেন, একবার 2.5 লক্ষ বানা দেন।
জান দিলাম আপনার কথায়।
2,50,000।
জি,
তারপর কি দরদাম সুযোগ সুবিধা রাখছেন?
একটু হালকা আছে।
হালকা দরদাম সুযোগ সুবিধা রাখছেন না?
জি,
ঠিক আছে, এটা সাইড করে দেন। 6 নাম্বার সিরিয়াল ওইটা দেখাই।
চলেন।
কাকা 6 নাম্বার সিরিয়াল একটা গাভী নিয়ে আসলেন, কালো সংখ্যা বেশি সাদা সংখ্যা কম, সঙ্গে বাচ্চা, এটা কি জাতের?
এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান, সাথে একটা বকনা বাচ্চা আছে।
জি,
বাচ্চার বয়স মোটামুটি মনে করেন 4 দিন।
4 দিন, সঙ্গে কি বাচ্চা?
জি, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা কি জাতের হয়েছে?
এটা মোটামুটি হলিস্টিয়ান ফ্রিজিয়ানই বাচ্চা হয়েছে।
হলস্টেইন ফ্রিজিয়ান হয়েছে। গাভীটা দাঁত বয়স কিরকম কাকা?
এটা 6 দাঁত, দ্বিতীয় বাচ্চা বসা।
6 দাঁত, দ্বিতীয় বাচ্চা।
জি, এটা মোটামুটি আজকে 4 দিন থেকে 5 দিনকার বাচ্চা কিন্তু।
এ অবস্থা দুধ কত লিটার পাচ্ছেন? জি
এটা যে দুধটা পাচ্ছি বর্তমানে সকালে কিন্তু 10টা দুধ হচ্ছে,
জি, বাচ্চাটা কিন্তু অনেক সুন্দর না?
15-16টা দুধ চলে আসছে।
ক্যামেরা দেখে একটু ভয় পাচ্ছে না?
জি
জি, অনেক সুন্দর একটা বাচ্চা। আর গাভী মাশাআল্লাহ তলাটা কিন্তু অনেক সুন্দর আসছে।
জি, এটা দুধ গ্যারান্টি থাকবে, 22-23 যাই বলি, দুধ 20টা গ্যারান্টি কিন্তু।
20 লিটার দুধের গ্যারান্টি,
জি, এটা পরিপূর্ণ দুধ আসলে 22-23 দুধ পাবে কিন্তু।
পরিপূর্ণ দুধ আসলে 22 থেকে কেবল সদ্য বাচ্চা দিছে, কেবল পাচ্ছেন কত বললেন?
এখন 15-16 দুধ চলে আসছে, এটা এখন কিন্তু শাল দুধ কেবল।
শাল দুধ না?
জি,
শাল দুধ বা গাজা দুধ আসছে মাত এখন আসতেছে। এখনো তো দুধ ক্লিয়ার হয় নাই। এসব দুধ গাভীগুলো দুধ কতদিন ক্লিয়ার হয়?
না না না, এটা মোটামুটি 2 সপ্তাহ 15 দিনের ভিতর দুধ ক্লিয়ার হবে।
15 দিনের বিদ্যুৎ একদম পরিপূর্ণ দুধ চলে আসবে।
জি,
দুধ আসলে 22 লিটার দুধের গ্যারান্টি না?
22 লিটার লাভ, 20টা দুধ গ্যারান্টি থাকবে এটা।
20 লিটার দুধের গ্যারান্টি।
জি,
এই অবস্থা গাভী বাচ্চা দাম রাখছেন কিরকম?
এটা দাম চাইলে তো 2,65,000, দাম দিবেন 2,45,000 টাকা।
2,45,000, 20 লিটার দুধের গ্যারান্টি, সঙ্গে বকনা বাচ্চা।
জি জি জি, আমার এখানে আইসে যদি 2-4 দিন থাইকে দোহান করে দেখতে চাই, দেখে নিতে পারবে।
তার জি মানে 2-4 দিন থাকা খাওয়ার সুবিধা আছে এবং দহন করা মানে সুযোগ সুবিধা আছে। যদি দহন করে মেলে তো নেবে, না না দরকার নাই।
জি
2,45,000, তারপর দরদামের সুযোগ সুবিধা আছে না?
জি, হালকা আছে।
দরদামের সুযোগ সুবিধা আছে। সিরিয়ালে 6 নাম্বার গাড়ি গাবি এটা সাইড করে দেন। 7 নাম্বার গাবি ওইটা দেখাই।
চলেন।
কাকা সবশেষ 7 নাম্বার সিরিয়াল একটা গাবি নিয়ে এসেছেন, মাঝারি আকৃতির গাবি, সাদা কালো, এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান।
অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, এটা 2 দাঁত প্রথম বাচ্চা প্রসব করবে, দেখেন।
এটা দাঁত বয়স কিরকম? 2 দাঁত, প্রথম বাচ্চা।
জি, চামড়াটা কত পাতলা।
জি, চামচা অনেক পাতলা না?
জি, দেখেন, সেই স্বাধীন কিন্তু।
জি, তলা কেবল আসা শুরু করছে না, যেখানে টান দিচ্ছেন একবার আবারের মতো পড়ে যাচ্ছে।
জি, কেবলই আসা শুরু হয়েছে। জি দেখছেন, এখনো 14-15 দিন টাইম আছে।
জি, মাঝারি আকৃতি গাভী হিসাবে টলাটা কিন্তু অনেক সুন্দর আসছে, মাজাটাও ভারী না, আর গলাটা অনেক চিকন।
জি, মাজাটা কিন্তু সেই চওড়া। জি, চিকন, অরিজিনাল জাত গরুর যা বৈশিষ্ট্য এর ভিতরে বিদ্যমান আছে কিন্তু।
জি, সবই এর মধ্যে বিদ্যমান না? দুই দাঁত না, প্রথম বাচ্চা দিবে না?
দুই দাঁত প্রথম বাচ্চা দেবে।
এটা কি দুধের গ্যারান্টি দিবেন?
এইটা যে ভাইরা 14-15 দুধ কিনবেন তাদের জন্য এই গাভীটা অরিজিনাল, এটা 14-15 প্রথম বেরো দুধ থাকবে।
জি, প্রথম বিয়ে না 14-15 লিটার দুধ আসবে না?
জি জি, এটার দাম চাইলে 2,10,000, দাম দেবেন 1,80,000 টাকা।
এটার দাম রাখছেন কিরকম? 1,80,000।
জি,
দরদামে কি সুযোগ সুবিধা রাখছেন?
এটা হালকা সীমিত সম্মাননা করা যাবে, একবারে আকাশ পাতাল না কিন্তু।
হালকা মানে সামান্য, একদম যে অল্প যে সম্মানই করা যাবে সেটাই রাখবেন।
জি
এটা মানে না করলেই নয়, মানে একদম চিপ রেটে এটা দিচ্ছেন না?
জি জি, হ্যাঁ,
14-15 লিটার দুধের গ্যারান্টি, তারপর দরদামে সুযোগ সুবিধা রাখছেন।
জি।
ঠিক আছে কাকা, এটা সাইড করে দেন। কাকা, 7টা গাভী দেখালেন, এগুলো জাত মান বয়স দাম সব বিস্তারিত জানালেন। পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
দর্শকদের একটা কথাই বলবো, আপনার সরাসরি আইসা দেখে শুনে গাভী কিনলে কখনো ঠকবেন না।
জি জি
দালাল মাধ্যম দিয়ে কিনলে কিন্তু আমি লস দিয়ে বেচবো না।
জি
আমি কিন্তু একটা মাঝখানে একটা গাভী দিয়ে উদ্দেশ্য দিয়ে বলেই ফেলেছি, কিন্তু ইঙ্গিত দিয়েই বলেছি দালালদের, উনি 20-30 হাজার টাকা দালালি করবে বিধায় আমি 10,000 টাকা তো লাভ করা লাগবে।
জি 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 জি
আমি 2-2.5 লাখ টাকা খাটা দিয়ে 10,000 টাকা লাভ না করি তাহলে তো আমি গরু বিক্রি করবো না।
জি
দালাল হাসিল করে নিয়ে যাবে। আপনারা দালালকেই বিশ্বাস করেন।
জি
বাংলাদেশে বর্তমানে কথায় আছে যে উদ্যোক্তা তার কিন্তু দাম নাই, যে দালাল তারই দাম বেশি কিন্তু।
জি জি। দাদা মিষ্টি, দুষ্ট লোকে মিষ্টি কথা।
কারণ আমরা সবার সাথে পেঁচাল পারতে পারতে কিন্তু অত কথা বলতে পারি না।
জি
আর দুষ্টু লোকের যে মিষ্টি কথা, দালালরা মিষ্টি কথাই দিয়ে ওরা পেট ভরে।
জি, ওখানে কামই হলো পাটি ঘরে পটানো এক কথা।
পটানো কিভাবে আসতে পারবে?
জি জি
2 লাখ 2.5 লাখ টাকার গরু 2 লাখ টাকা বলবে, 25 লিটার দুধ 30 লিটার বলবে, 20 লিটার দুধ 25 লিটার হয়ে থাকবে।
জি
কারণ ওদের মুখে দুধ, বাস্তবে ওদের কোনো গাভী নাই কিন্তু।
জি জি
তাই গাভী গরু কিনতে হলে সরাসরি আসতে হবে। আর রবি dairy Fram যদি প্রমাণ করতে পারে রবি dairy Fram গাভী নাই, তাহলে আমি মনে করেন বাংলাদেশে যে শাস্তি দিবে আমি তাই শাস্তি মাথা পাইতে নেবো।
জি জি। আর আপনার মতের উপর কিরকম গাভী থাকে অলরেডি?
আমার এখানে সবসময় মোটামুটি 300-400 গাভী থাকে।
300-400 গাভী থাকে।
জি,
আপনার খামারে না পছন্দ হলে অন্য খামারে দেখতে পারবে না?
অবশ্যই দেখে শুনে নিয়ে যেতে পারবে তার মতন।
জি। আর কালকে তো ওই ঈদ মানে আসতে পারবে না, যারা নিবে মানে অনলাইনে বুকিং করে রাখতে হবে, ঈদের পরে আসতে হবে না?
আমি বলবো না আপনারা অনলাইনে বুকিং করেন, আপনারা সরাসরি আসবেন।
জি
কারণ অনলাইনে বুকিং করলে এটা একটা ফাঁদ।
জি
আমি বলবো অনলাইনে বুকিং করেন, আরেকজনও বলবো আপনারা বুকিং করার পর এসে দেখলেন গাভীটা মিলতেছে না, তখন আপনাকে অনেকে আমি বললাম টাকা ফেরত দেবো, কিন্তু অনেকে টাকা ফেরত দেবে না, বাধ্য হয়ে আপনার ওই গাভীটা নিতে হবে।
জি জি
তাই গাভী গরু আপনি দেখে যেখান থেকে কেনেন বুকিং না করে সরাসরি লোক পাঠাইবেন, ভালো হলে নেবেন, ভালো না হলে আপনার গাড়ি ভাড়া দিয়ে আপনি চলে যাবেন, কিন্তু বুকিং করে ফাঁদে পড়বেন না কারোর, এটাই বলবো।
জি জি। সুন্দর সুন্দর কথা বললেন, আমাদেরকে সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।